হ্যালো গাইস, আপনাকে একটা মানে আমাদের তোমাদের তোমাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি তোমাদের সাথে। মানে আমার একটা আমি একটা রিলস পোস্ট করছি, তো তো রিলসটাতে আমার একটা ভাই বলছে, মানে একটা ছেলে, মানে অচেনা একজন একটা ছেলে বলছে যে দাদা তোর গার্লফ্রেন্ড নেই কেন? তো আমি খুব মানে চিন্তিত হয়ে গেলাম, মানে গার্লফ্রেন্ড নাই কিসের জন্য। আমি তখন ভাইটাকে এইভাবে বললাম, তো ভাইটা বললো কেন রে তোর গার্লফ্রেন্ড নেই কেন, গার্লফ্রেন্ড থাকলে একটু মানে মজা হয়, মানে অনেক কিছু, মানে কি এগুলো আমি সেটা জানি না। ভাই একটা কথা বলি তোকে, যে মেয়েদের পিছনে তুই ছুটিস না তাহলে তোর নিজের জীবনটা ভাই বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? ওগুলো করে কিছু লাভ হয় না ভাই, জীবনে কিছু করতে গেলে না মানে নিজেকে অনেক কঠোর পরিশ্রমের দরকার। মানে ছিল আমার জীবনেও একটা ছিল, তো আমি এখন তাকে ব্রেকআপ করে দিছি, আমি ব্রেকআপ করে দিছি। বাড়ি থেকে মানবে না, তো বাড়ি থেকে মেনে নিবে না যে তা আমার সম্পর্কটা। তো যাই হোক, ব্রেকআপ হয়েছে, ভালো হয়েছে, আমি খুশি, আমি একদম হ্যাপি, ঠিক আছে? মেয়েটা ব্রেকআপ হয়েছে, ভালো হয়েছে। তো আমিও মানে ছিলাম, ভালো লাগতো আমাকেও, মানে খুব ভালো ছিল, আমাকেও আমিও মানে আমাকেও ভালো লাগতো তাকে, সেও আমাকে খুব লাইক করতো, আমিও তাকে লাইক করতাম। তো <clears throat> এখন আর মানে ওগুলোতে মানে মন বসে না ভাই, এখন আর ওগুলাতে না মন মানে মন বসে না, ঠিক আছে? ওগুলোতে মন বসে না, এর কারণে বসে না। একটা স্বপ্ন যে ওটাকে যদি পূরণ করে যদি এগিয়ে যেতে পারো, সফলতা যদি লাভ করতে পারো, তাহলে মেয়ে না অনেক তোমার পিছনে মেয়ে অনেক আসবে, ঠিক আছে? অনেক আসবে, অসংখ্য আসবে, ঠিক আছে? আগে নিজেকে কঠোর পরিশ্রম করে, অনেক কষ্ট করে, ঠিক আছে, বাবা মার টাকা ধ্বংস না করে নিজের ক্যারিয়ার বানাও, নিজেকে নিজের স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করো, ঠিক আছে? মেয়েদের পিছনে ছুটে না কোনো লাভ হয় না ভাই, কোনো লাভ হয় না মেয়েদের পিছনে ছুটে। আমার একটা যে স্বপ্ন লক্ষ্য, এটা আমার মাইন্ডে আর কি সেভ হয়ে গেছে, ঠিক আছে? আমার মাথার ফুল মেমোরিতে একদম সেভ হয়ে গেছে। এটা আমার ছোটোবেলার স্বপ্ন, মাই বাচপান ড্রিম, ঠিক আছে? माई बचपन ड्रीम। तो ये इंडियन आर्मी का मेरा बचपन का सपना है, बचपन का प्यार है। हम्म मेरा <clears throat> पापा ने मैं मुझे पूछा যে मेरे बेटा बड़ा होकर एक फौजी बनेगा। তো আমিও, আমারও খুব স্বপ্ন যে ডিফেন্সে যাওয়ার খুব ইচ্ছা, স্বপ্ন একদম, মানে কি বলবো আর, খুব স্বপ্ন মানে। তাই আমি সবসময় এনি টাইম একদম ডিফেন্সের জামা উড়ে ঘুরি, ফৌজি জামা উড়ে ঘুরি, কারণ আমি ছোটোবেলা থেকে খুব ফৌজিকে রেসপেক্ট করি। যে জীবনে যদি কিছু করতে চাও তাহলে নিজের প্রতি নিজেকে বিশ্বাস রাখতে হবে, ভগবানের কাছে আরাধনার দরকার কিছুটা, ঠিক আছে? মানে নিজের প্রতি আর কি আত্মবিশ্বাস রাখা, ঠিক আছে? তো আমি বলতে চাচ্ছি যে জীবনে কিছু করতে গেলে, ঠিক আছে, নিজের কিছু পরিশ্রমের দরকার, কঠোর পরিশ্রমের দরকার, ঠিক আছে? আবার ভাগ্য, नसीब है तो सब कुछ ठीक होगा, नसीब ठीक है तो सब कुछ ठीक होगा, ठीक है। आप मैं बताना चाहता हूँ कि तुम्हारा साथ जो আপনি যদি একজন ভালো একজন মানুষ হয়ে থাকেন, ঠিক আছে, আপনি যদি ভালো যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনি ঠিকই কাজ করবেন, ঠিক আছে। মানে সোশ্যাল মিডিয়ায় টাইম নষ্ট না করে নিজের ক্যারিয়ারের প্রতি, নিজের একটা মানে একটা স্বপ্নের প্রতি মানে আপনি ছুটবেন, ঠিক আছে। যেমন আমি সোশ্যাল মিডিয়াতে থাকলেও আমার মানে স্বপ্ন লক্ষ্য আমার ঠিক আছে, মানে কে কী বলে বলুক আমার কোনো যায় আসে না ভাই। আমি কারো কথায় কান দেই না, কারো কথায় আমি শুনিও না। তো আমার বাবা মার আছে, আমার বাবা মার কথা শুনি। তো আমার বাবা মায় আমার সব থেকে সর্বশ্রেষ্ঠ বড় দেবতা বলে আমি মনে করি, ঠিক আছে। তো আমি কাউকেও ভয় করি না, কোনো মহান ব্যক্তিকে আমি ভয় করি না যে আমার আমার আমি তাকে ভয় করে চলবো, ঠিক আছে। জীবন মে ওয়ান পিস ওয়ান লড়কা আর্মি লাভার, ঠিক আছে, मैं हूँ আর্মি লাভার। তো আমি আমার বাড়িতে যখন মানে আমার মানে খুব খারাপ লাগে, মানে খারাপ লাগে মনটা একটু মানে খারাপ লাগে যখন, আমি তখন একটু এদিকে ঘুরতে আসি, ওইদিকে ঘুরতে যাই, গান বাজনা শুনি, অনেক কিছু। আমি জীবনে যদি কিছু করতে চাও তাহলে নিজের প্রতি নিজেকে বিশ্বাস রাখতে হবে, নিজের স্বপ্ন প্রতি মানে বিশ্বাস একটা মানে করতে হবে যে আমি পারবো, আমি পারবো, আমি যাব, এগিয়ে যাব, আমি সব কিছুই পারবো।